হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো TANUR RANNAGHAR। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল। তোমরা এটা খুব সহজে এটা বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো চলো প্রথমে আমি মুগ ডালটা ভেজে নিই। মুগ ডালটা একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ভালোভাবে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে মুগ ডালটা ভেজে নেব আর তারপর মুগ ডালটা আমি কিন্তু একবার জল দিয়ে ধুয়ে নেব, না হলে বেশি ধুলে মুগ ডালের যে একটা ভাজার সুন্দর গন্ধ সেটা কিন্তু চলে যায়। তো দেখো মুগ ডাল আমি ধুয়ে রেখে দিয়েছি। আর এপাশে সাদা তেলে আমি একটু কাজু আর কিশমিশ নিয়েছিলাম, সেটা প্রথমে ভেজে তুলে রাখবো সাইড করে। আর কিছু গাজর, বিনস আর ফুলকপি আমি কেটে নিয়েছি, সেগুলোও এক এক করে আমি ভেজে নেব। প্রথমেই আমি এই কাজু বাদামটা তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আগে গাজরটা। গাজরটা যেহেতু একটু শক্ত, প্রথমে একটু ভেজে নেবো আর তার মধ্যে আমি ফুলকপি আর বিনসটাও দিয়ে দিলাম। এটা 60%-এর মতো ভেজে নিয়ে আমি তুলে নেব। আর যখন এটা মোটামুটি ভাজা হয়ে যাবে, আমি মটরশুঁটি রেখেছি, এই মটরশুঁটিটা আমি দিয়ে দেবো। এটা যেহেতু ফ্রোজেন মটরশুঁটি তাই আমি কিন্তু এটা শেষেই দিলাম। তো দেখো মটরশুঁটিটা একটু নাড়াচাড়া করে নেবো, দিয়ে আমি এগুলো তুলে রাখবো। এই দেখো তেল ছেঁকে ছেঁকে আমি কিন্তু এটা তুলে নিচ্ছি। এবারে এই সবজিগুলো তুলে নিয়ে আমি ডালটা ফোড়ন দেব। আমি কিন্তু ডালটা পাশে সেদ্ধ করতেও বসিয়ে দিয়েছিলাম। তো দেখো ফোড়নে আমি দুটো তেজপাতা আর দুটো এলাচ, দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা জিরে দিলাম। ফোড়নটা থেকে যখন সুন্দর আমাদের গন্ধ বেরোবে তখন তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদা বাটাটা একটু নাড়াচাড়া করে কয়েকটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর একটা টমেটো, ছোট সাইজের টমেটোই দিয়েছি, টমেটোটাও দিয়ে দিয়েছি। এবারে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। টমেটোটা একটু নরম হয় সেই জন্য একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। আর এই দেখো দেখতে দেখতে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো আর অল্প একটু হলুদের গুঁড়ো। আর রঙের জন্য এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি, এটা একদমই অপশনাল, তোমরা না চাইলে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করতে পারো। এবারে সব মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। আর এই সময় আমি অল্প একটু জলের ছিটে দিয়েছি মশলাটা কষানোর জন্য। আর তারপরে যে আমার ভেজে রাখা সবজিগুলো ছিল সেই সবজিগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করছি। এটা তো আমাদের 60%-এর মতো ভাজাই ছিল। আর এই যে নাড়াচাড়া করছি এতে কিন্তু আমাদের পুরো সবজিটা একদম সেদ্ধ হয়ে যাবে। আর এবারে নাড়াচাড়া করে যে আমার সেদ্ধ করা ডালটা ছিল সেটা দিয়ে দিলাম। ডালটা একটু ঘন আছে, তার জন্য আমি অল্প একটু গরম জল এর মধ্যে মিশিয়ে নেব।
তোমরা ডালটা যেমন মানে পাতলা কি গাঢ় যেভাবে রাখতে চাও সেভাবে কিন্তু জলটা দিও, তবে এই ডাল খুব পাতলা কিন্তু হয় না। আর এবারে দেখো আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু অতি অবশ্যই আমাদের দিতে হবে, ভেজ ডালে কিন্তু চিনিটাও লাগে, কারণ চিনিটা একটু মিষ্টি মিষ্টি এই ভেজ ডালটা খেতে হয়। এবারে আমার ডালটা ফুটে গেছে, ওপর থেকে কাজু আর কিশমিশটা দিয়ে নিলাম। আর এখানে শুকনো খোলায় একটু জিরে আর শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছিলাম, সেটা আমি গুঁড়ো করে রেখেছি। এবারে এর ডালের মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, একটু ঘি আর দিয়ে দিচ্ছি জিরে ভাজার গুঁড়ো। দিয়ে ডালটা নামিয়ে নিলাম। ডাল আমাদের একদম রেডি। তাহলে রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আর একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।